আমরা যদি থাকে তিনটে কপি চারটে কপি তোমার লাগবে তা রেখেই দাও, এটা লাগবে।
লাগবে না তো, জানি তো। আমরা তো ডালের জন্য ফুলকপি নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি পিকনিকের তোড়জোড় করতে।
তো মা এই
এখন কাটাকুটি হবে, ঠিক আছে? আর ভালোই ঠান্ডা লাগছে, কি জানি কতক্ষণ বসতে পারবো।
চলেই তো চলেই যাবে ওদের ফোন এরা।
ওই দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া হয়েছে না, ও আর রাত্রেবেলা আর ওই জন্য পিকনিক খেতে আর ইচ্ছা করবে না।
হুম
এখানে এখন আমাদের কাটাকুটির পর্ব চলছে, কিন্তু এই যে বেগুন আনা হয়েছিল আমাদের, বেগুনি বেগুনি করা হবে বলে, কিন্তু বেগুনিটা আমাদের বাদ হয়ে গেছে, বেগুনি বাদ হয়ে গেছে, ভেজ ডালও বাদ হয়ে গেছে। এই যে ফুলকপিটা কিন্তু আনা হয়েছিল ভেজ ডালের জন্য, গাজর বিনস তারপরে ফুলকপি আনা হয়েছিল ডালের জন্য, কিন্তু ডালটা আমাদের ক্যান্সেল।
বাসন আছে
না করতে পারি।
এখানে এখানে সব গোছগাছ চলছে। এখানে মটরশুঁটির দানাগুলো ছাড়াও আগে বৌদি।
ওরে বাবা, আমার যে কি গা হাত পা কাঁপছে, কি যা মাথা ঘষলাম তো।
কেন ঠান্ডায়?
কোথায় যাবি? মাথা ঘষা ডুব
না, আমার মাথাটা আটা হয়েছিল, সময় পাচ্ছিলাম না।
জায়গা
এ মৃদুলা বৌদি, এ মৃদুলা বৌদি, কি জামা বাসন কোসন তো কিছু আনা হলো না।
হ্যাঁ যাবো, চলো এই নিয়ে আসো, আমি ছোট গায়ে দিয়ে আসছি।
আগে তো বললে তো বাসন অনেক দোকান থেকে তাহলে
হ্যাঁ আমি একবার মনে করেছিলাম আমি চান করতে যাচ্ছি।
আচ্ছা কে কাকে বলবে আমাকে বলো তো?
সেটাই সেটাই,
না, যখন আমাদের বাড়ি গেছিলা যদি বলতা জায়গা থাকলে নেওয়া, তাহলে তো দোকান থেকে গোপালকে দিয়ে
বাসন কি? হ্যাঁ
না হলে নামিয়ে নিয়ে আসতে হবে এখানে।
হ্যাঁ নিয়ে আসো।
হ্যাঁ গরম হয়ে যায় আগের চোটে।
রান্নাঘরে ভূত নেই, রান্নাঘরে যারটা সে জানে কোথায় জিনিসপত্রগুলো আছে না।
তাই তো
কোসন চলে এসেছে, এই তো ওই দিক দিয়েও বাসন কোসন চলে এসেছে, বড় বড় গামলা চলে, কিন্তু কড়াই কড়াই কড়াই
আ বাবা দাঁড়াতে ইয়ে কড়াই তো আমার পাঁচ কিলো মাংসের আছে, কিন্তু সেটা ওপরে নামিয়ে নিয়ে আসবো।
দাঁড়াও দাঁড়াও এখন দাঁড়াও, ঠিক আছে ঠিক আছে, এখন দেরি আছে, সবাই গোছগাছ করতে থাকো না।
তাহলে একটুখানি দাঁড়া, আমি এইমাত্র তো ভাত খেয়েছি আমার। হ্যাঁ
ওকে বল কড়াইটা রুনু নামিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ দাও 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 দাও,
এই আলু ছাড়ালে কি আলু
আর দুটো রাখো, বাঁধাকপি।
যেন
হ্যাঁ ডিম মশা পুরো বেড়াস।
তা করো করো, খিচুড়ি আর বাঁধাকপির তরকারি করো।
হ্যাঁ খিচুড়ি। আয় বাবা, এ সিরিয়াস, আমার কথা ধরিস না বাবা, পরে বড় আজ যে সত্যি সিরিয়াস, কি খাবে বোঝাই মুশকিল।
আমি
এই প্লাস্টিকটা দাও তো।
আমাদের যা দেবে তাই খাবো, কোনো ব্যাপার না।
হ্যাঁ যা দেবে তাই খাবো বাবা।
এই শিঙি মাছের ঝোল দিয়ে ভাত খাওয়া হয়েছে, ওই জন্য তাগড়া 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 লাগছে একটু।
আর খিচুড়ি খাবে
না ফুলকপি আবার কে নিয়ে এসছে বুঝলা?
একটা ফুলকপিতেই হয়ে যাবে।
এই দা খিচুড়ি, বাঁধাকপির
হ্যাঁ
প্লাস্টিক দাও
তরকারি, বেগুনি, চাটনি, আর কি আছে ওখানে?
মাংস হয়ে গেছে।
মাংস ভাত পাকাও তো, পাকা তাড়াতাড়ি করো।
আমাদের ওর বাবা ওরা না,
ওর
তাহলে তাই
আমার ওইসবে আমার ওইসবে কোনো ব্যাপার না।
তাহলে তাই করো।
আরে দূর, আরে মাংস ভাত করো তো, রবিবার আজ খিচুড়ি খাচ্ছে আবার।
আমার যদি আলু সেদ্ধ ভাত দাও তাও আমি খেয়ে নেবো। খিচুড়ি করছে, আচ্ছা খিচুড়ি করছে।
না না ডিম নয়, ভাত, ডিম ভাত
না, ডিম ডিম টিম রান্না করলে খেতাম না,
হ্যাঁ
খেতা
তা খিচুড়ি হচ্ছে ডিমের মামলে তবে।
ওটাই ভালো, বাঁধাকপি চাটনি।
ঠিক আছে। ভালো চাল, ভালো ডাল,
আমাদের কিন্তু মেনু চেঞ্জ হয়ে গেছে।
এই যে গোবিন্দভোগ চাল আর ইয়ে ছাড়া কিন্তু আমি খাবো না, আমি বলে দিলাম।
ভালো চাল, ভালো ডাল। ওই দা আবার গোবিন্দভোগ চাল,
কি?
গোবিন্দভোগ
আবার হচ্ছে
গোবিন্দভোগ চাল।
চাল ছাড়া কিন্তু আমি খাবো না।
আবার হ্যাঁ গোবিন্দ দিতে হবে,
হ্যাঁ গোবিন্দ আর মুগ, হ্যাঁ ওই ছাড়া
হ্যাঁ
মুগ দিতে হবে, আবার ধনে খালি দিতে হবে।
খিচুড়ি হয় নাকি? ওটাই খিচুড়ি।
দূর খিচুড়ি, খিচুড়িটা ভালো সেন্ট।
ও বৌদি আসো, খিচুড়ি খিচুড়ি পিকনিক হচ্ছে, আসো।
আসো।
আজকে খিচুড়ি আর ই খেয়ে নে, আমি আজকে মাংস খাবো না, তো এর পরের দিন মাংস আর ডিম।
হ্যাঁ
না ডিম খাবো এরপরের দিন।
ঠিক ঠিক,
আবার আর একদিন হবে।
যা খিচুড়ি, সেই জন্য তো খিচুড়ি।
হ্যাঁ পূজা, খিচুড়ি বাঁধাকপি অনেক কিছু আছে তো।
জম্পেশ খিচুড়ি হবে, জম্পেশ।
হ্যাঁ সব কিছু দিয়ে
একটু কিশমিশ কাজু দিতে পারো তার মধ্যে, কিশমিশ দিতে পারো, কাজু না দিলে কিশমিশ দিলে
আবার চাটনি করবে না বুলা? হ্যাঁ
পেঁয়াজগুলো একটা প্লাস্টিকে দিবেন, একটা প্লাস্টিক
ভালো লাগে।
যেমন চাই করো বাবা,
খালি করো তো, এই যে কুমড়োটা করছি।
তোমরা তো করে তো সবসময়।
খাও না, খাও খাও। কালিদাস দা শুনেছো কি আমাদের মেনু পাল্টে গেছে? মেনু চেঞ্জ, বাঁধাকপি খিচুড়ি।
হাইব্রিড শসা কেন এনেছো রে?
হ্যাঁ
এই শসা ভাল লাগে না খেতে। হুম,
হ্যাঁ, আবার আবার রাখলে আরো সাদা
এখানে কাটাকুটি চলছে, এখনো শেষ হয়নি কাটাকুটি।
সাদা হয়ে যায়।
জলসা হয়ে যাবে।
কায়দা পায় না, খিচুড়ি আর বাঁধাকপি খাচ্ছে এ বাবা।
এটাও ভালো পিকনিক।
তোমার শাশুড়ি মেনু চেঞ্জ করে দিয়েছে কিন্তু।
খিচুড়ি কেন?
শাশুড়ি
ডাক্তার
প্রচুর ঠান্ডা পড়েছে, খিচুড়ি খুব ভালো লাগবে।
খিচুড়ি বাঁধাকপি। শাশুড়ি ইনি আর
না না পূজা, এই হচ্ছে মেন লোক খিচুড়ি।
এই বাবা,
এই খিচুড়ি করবি রে?
বলেছে কি ইয়ার কি মেরেছে, আমি বাঁধাকপি আর খিচুড়ি করো, ওইসব বাদ দাও ব্যাস।
আবার বাঁধাকপি
আরে অনেক যা ও কাবির যারা যা বলে তাই সব করো তো বাদ দাও।
সময় কিন্তু এখনো আছে,
কি হবে?
কি হবে আমি কি জানি, তোমরাই তো বলছো।
এই খিচুড়ি বাদ দে।
খিচুড়ি বাদ দাও, পূজাও চলে গেছে।
এখন শোয়ার তালে আছে উনি, এখন শোয়ার তালে আছে।
এই কি কি রান্না হবে? খিচুড়ি হবে?
বুকে ব্যথা হচ্ছে, চিৎপাত
না
বলে কি খিচুড়ি খাওয়ার না নাম করলে বলবে বুকে ব্যথা করছে, করে চিৎপাত হয়ে শুয়ে পড়বে। এদিকে মশা তাড়ানোর সরঞ্জাম আমাদের সাপ্লাই দিচ্ছে।
এই ভীষণ মশা, এই ইয়েতে যাচ্ছি না ফালতু।
এই একটা ছেঁড়া বুড়া ন্যাকড়া দাও না।
এখানে দাও পূজা, এখানে দাও, তাহলে আমাদের আমাদের এই যে এটার মধ্যে গেঁথে দিই।
ওখানে কোথায় দেবো? এই আর কি দিতে হবে? আমার ধোয়া শেষ, আমি আর পারছি না।
আলুর মধ্যে গেঁথে দে না,
হ্যাঁ বাজা বাজা বাজা।
নে বাজা বাজা।
আমি কিচ্ছু চালাবো।
ভিডিওটা রাখ, কাজ করে পড়ে আছে, ভিডিও কাজের আগে বাজারটা করে।
তুমি জলটা ভরে রেখে যেও। মাংসটা তোর মা দেখবে আজকে কি নাচন কদন শুরু হবে।
এখানটা একটা ছাউনি দিয়ে দাও।
তোর মার আজকাল কোনো পায়।
এ কই উনুন কোথায় পাতবে? উনুন কোথায় পাতবে?
আরে ঝুম্পার এইমাত্র মাথায় এক গাদা হয়ে গেছে।
হে হিট নিয়ে আসছে।
বাবুর ছোট প্লাস্টিক আছে না?
এখানে কাটাকুটি সব আমাদের সমাপ্ত। ও আচ্ছা, পেঁয়াজ কাটা বাকি আছে আর টমেটো কাটা বাকি আছে, বাকি সব হয়ে গেছে। আর এখানে ই এখানে হচ্ছে উনান বানানো হচ্ছে, উনান বানানো হবে।
প্লাস্টিক টানাবে হ্যাঁ হ্যাঁ,
এই যে ইটের চলে এসেছে,
এই যে এই উনুনটা বানা।
উনুন আমি বানাতে পারি না ভাই।
খাইছে রে।
এবার কি হবে? আবার ইটার কাজ চালানো তো আমারই কাজ, আমি আর পারছি না বাবা, মানে বাজে বাজে কাজগুলো আমার।
এই এই শোনা, এই শোনা, বিট্টুকে একটু ডাক না, ও একটু আসবে না। আসবে না?
এই কড়াই কোথায়? ইয়ে কালো কড়াই, ওই কাঠের জন্য তো হ্যাঁ গো।
সব গোছানো হয়ে গেছে? আচ্ছা, এখন তিরপল টাঙানো হচ্ছে আমাদের।
হ্যাঁ সকালে
চলো বৌদি রাজুর দোকানে যাই, চলো। আর এখানে দেখো অনেক কিছু নিয়ে এসে, এই যে চিনি। রুনু বৌদি কই? আটটা পনেরো বাজে, এখনো পর্যন্ত আমাদের কোনো রান্না বান্না কিচ্ছু শুরু হয়নি। এই দেখো সব পড়ে রয়েছে, যে যার মতন তাদের বাড়িতে কাজে ব্যস্ত, মনে হচ্ছে নিমন্ত্রণ বাড়ি টাইমে আসবে খাবে। আমরা চলে এসেছি, কফি হয়নি, পকোড়া হয়নি, chiken pakora হবে, তারপরে চিকেন রান্না হবে, ডিম রান্না হবে, তারপরে তোমার কি বলে বাঁধাকপি রান্না হবে, অনেক কিছু রান্না হবে, কিন্তু এখনো শুরু হয়নি। কখন শেষ হবে কেউ জানে না। গান টান সব বন্ধ হয়ে গেছে। আর যার বাড়ি পিকনিক সে এখন ঝাঁটা নাতা নিয়ে ঘরে, মনে ধরো ছেলের বিয়ে, ছেলে মনে মনে ছেলের পাকে কথা হবে, এখন শ্বশুরবাড়ির লোক আসবে, ও এখন ঝাড়পোছ করতে গেছে, বাড়িতে পিকনিক অ্যারেঞ্জমেন্ট করেও এখন ঝাড়পোছ করতে গেছে। কোনো মানে হয়? ঝাড়পোছ করতে গেছে, কিচ্ছু এখনো এক কাপ চা পেলাম না পর্যন্ত, সন্ধ্যা সাড়ে সাতটা বাজে।
বসো।
সেই
ধরবে বাবু, দেখেছিস অতটা কেরোসিন দেওয়া হলো বলেই ধরলো।
খুব আনন্দ করছি আমরা, কিন্তু এখানে গানটা এখন বাজানো হচ্ছে না, দাঁড়াও একটু পরে গান বাজাবো, সব কমপ্লিট হয়ে যাক তারপরে গানটা বাজাবো। এই যেখানে সব গোছ গাছ করা আছে, গোছ গাছ তো অনেকক্ষণ ধরেই করা আছে। আর রুনু বৌদি মনে হচ্ছে চাটনি বানাতে গেছে, কাজের কাজ করতে গেছে একটা। এটার অবস্থা দেখো, এটার অবস্থা দেখো।
না কাঠ
তাই এটা লাগবে।
কোকো
দেওয়া আছে অলরেডি এর মধ্যে।
আস্তে আস্তে কাঠটার মধ্যে
ও
ইয়ে করতে যাও না, ছেড়ে দাও, ছেড়ে দাও, দেশলাই ছেড়ে দাও।
ছেড়ে দাও, এবার দাও,
কড়াই দাও।
এইবার ধরে যাবে।
এবার কেরোসিন দিলেই তো ধরবে।
এই এইটা ওপরে টাঙানোর দরকার কি ছিল রে?
না বাবা রাখতে পারে
তোমার মাথায় যেমন করলো খায়।
ও যদি পড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ বন্ধু বসিয়ে দিতে হবে বন্ধু, না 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 হলে হবে না।
বসি তো পুড়ে বসে যাবে, পুড়ে বসে দাঁড়া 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 দাঁড়া,
এই এর মধ্যে এখন হবেটা কি রান্না?
এইটা একটুখানি সরাও না,
আলু ভাজবো আগে।
আলু ভাজবা, তা বসাও আলু।
এই যে এই যে বাস আস্তে আস্তে ধরে যাবে।
বাস ছেড়ে দাও, হয়ে গেছে। এইবার ও
কোনটা? এটা এটা থাক, কি দেবি
picnic picnic।
এইসব পিকনিকে মজা বেশ।
ওই নিভে যাচ্ছে, এগুলো দাও তাহলে ধরে যাবে।
একটা বড় কিছু দে মনা।
কাগজ দাও, কাগজ দাও।
আর লাগবে খুন্তি লাগবে আর?
ওই তো ওইটাই গামলাটাতে মা।
পেঁয়াজটা আছে না, পেঁয়াজ।
তুমি জল পাইল করো। আরে কড়াই গরম হোক না, পকোড়াটাই করো,
ঠিক করেছে, আলুটা ভাজার পর পকোড়া করতে হলে লাগবে, ঠিকই করেছে। কিপটামি করবি কিসের জন্য?
হ্যাঁ তাই তো হয়ে যাবে।
না না কিপটামি না, কিপটামি হয় হট করে ছেড়েছে না, তারপর যদি ওর হাতটা কিছু হতো।
কিপটামি না, কারণ ওটার মধ্যে ওই ইয়েটা লেগে যাচ্ছে তো প্লাস্টিকটা।
না না, এটা এইভাবেই ছাড়ে।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওইদিকে নিবে
দিয়ে
আমাদের কড়াইতে তেল চাপানো হয়ে গেছে, chiken pakora রেডি হচ্ছে। কখন যে রেডি হবে কে জানে, রাত আটটা বাজে।
এটা আসছে, একটু ঠিকঠাক হয়ে আছো।
এখানে কাজ হোক
হ্যাঁ তোমার তো ঠিকই আছে।
আমরা ডেলি করি।
বাইরে তো কেউ জানবে না তোমরা রেলি খরিদ্দার না কিসে।
হ্যাঁ
রাঁধুনি আছে,
বন্ধ সাথে সাথে সরে গেছে।
সেই
দেওয়া হলো বলেই
খুব আনন্দ করছি আমরা, কিন্তু এখানে গানটা এখন বাজানো হচ্ছে না, দাঁড়াও একটু পরে গান বাজাবো, সব কমপ্লিট হয়ে যাক তারপরে গানটা বাজাবো, এতেই হয়ে যাবে।
একটু ময়দা দাও, ময়দা দিয়ে দাও।
ওই তো ওইটা হয়ে যাবে বল।
এই এর মধ্যে রাখলে বেশি লবণ।
হ্যাঁ থাক।
এইবারে উনুনটা ভালো করবো।
তেল কিন্তু গরম হয়ে গেছে।
বাস্ট করবে না তো বেশি গরম হলে?
না না
খাই না তো, ময়দা নেই আমার ঘরে, তাহলে তো আমি এসে দাঁড়িয়ে থাকতাম।
বড় বৌদি নেই।
এসে আমিও ময়দা মিক্সড করেছি আজকেই আটার সাথে। কাঠের আগুন
স্টার্ট হয়ে গেছে আমাদের পকোড়া ভাজা। এই যে
দাঁড়াও, সস দেবো একটু।
সর দেবে।
এতক্ষণ আমাদের যে হেড, আমাদের হেড কুকের অভাব ছিল, হেড কুক এসে গেছে, রান্না স্টার্ট হয়ে গেছে।
ইয়ে দে, সয়া সস দে। হ্যাঁ সয়া সস দিতে হয় তো।
হ্যাঁ
লাভলি।
হচ্ছে না, এর থেকে বড়। এই
আগুনটা সামনের দিকে চলে আসছে না।
হ্যাঁ
গ্লাস কই? ব্যবসা ছেড়ে এত ঘোরা কি দরকার বলো তো?
সেটাই তো। আর আমরা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে না আমাদের।
সত্যি ব্যবসাদার মানুষরা না এত ঘোরে না,
এই পরিষ্কার গামলা দাও না। ছিলাম যে ঘাটশিলায়, তা আমার কি ওখানে পাঠিয়ে দেবে সবাই? এমা কেন ডুমো ডুমো না হলে ভেতরে ওই কালো হয়ে যাবে, ভেতরে কাঁচা থেকে যাবে।
কাঁচা থেকে যাবে।
হ্যাঁ ভেতরে কাঁচা থেকে যাবে। এবারে ডিমা আগুন দিতে হবে।
শেষে আমাদের পিকনিক শুরু হয়েছে, পিকনিক শুরু হয়েছে। এখন আমাদের পকোড়া ভাজা হচ্ছে, বাজে এখন কিন্তু আটটা। এখন হচ্ছে পকোড়া ডিস্ট্রিবিউট। ও কফি হয়ে গেছে, আমি আবার একটু কফি খাবো, আমার চা কফির নেশা লেগেছে এবার। সব ফটো তুলে নিচ্ছি কিন্তু আমি, সব ফটো তুলে নিচ্ছি কিন্তু। হ্যাঁ খাও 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 খাও।
নাও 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 নাও।
রাগ করেছে নাকি?
কে জানে কি হলো।
তোকে যেন বললো দেবো না নাকি তাতে
মনে না না তোমাকেই তো দিয়েছে
আমি
না শোনা,
বাবা।
তোমাকে বলেনি তো, তোমাকে
হ্যাঁ খাও।
ওই ছোট্ট ভাইটাকে বলেছি, ছোট্ট ভাইটা।
বলেনি, ওই ছোট্ট পুচকি ভাইটাকে বলেছি রে।
ওই ছোট্ট ভাইটা খুব দুষ্টু হবে, দেখছো ভাইটা কেমন পিকনিক করতে চলে এসেছে।
কে জানে ওর ওর মধ্যে পুরো বোঝা মুশকিল।
হুম
ভাজা হচ্ছে।
হ্যাঁ একটু, হ্যাঁ
সবাইকে দাও।
এই তোমরা খাও পকোড়া, দিদিকে দাও।
খাবো আগে, ইয়ে আসুক, মৃদুলা আসুক, ডিম সিদ্ধ করতে গেছে।
হ্যাঁ গরম আছে, তারা পরে খাবে।
এটা তো
ওই তো রুনু তাহলে দেখেছে।
এই ডিমগুলো
তাহলে গেল কোথায়?
প্যাকেট তো, প্যাকেট তো
পিকনিক আমাদের জমে উঠেছে। এই যে রাঁধুনি বসে আছে, বারাসাত থেকে রাঁধুনি এনেছি আমরা, বারাসাত কাজীপাড়া। কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন রূপা দেব, ভীষণ ভালো রান্না করে আমাদের দিদি, ভীষণ ভালো রান্না করে। এই যে বসিয়ে দিয়েছি। এখন এখানে বাঁধাকপির তরকারি হচ্ছে, আর এটা ছাকা তেলে আলু ভাজা হচ্ছে বাঁধাকপির।
এই শালা উঠে বস।
এই যে ছাকা তেলে আলু ভাজা হচ্ছে, এরপরে তেলটা কমিয়ে নেওয়া হবে বাঁধাকপির। আর এর মধ্যে আছে ডিম, এটা হচ্ছে ডিমের আলু। এখানে মশলা টশলা সব করা আছে।
এর মধ্যে জল দিতে হবে,
হ্যাঁ আমি ধুয়ে দেবো, দাঁড়াও। এগুলো বাঁধাকপি কাটা রয়েছে। ও চিকেনটা ঘরে রয়েছে, চিকেনটা ঘরে রয়েছে।
চিকেনটা ঘরে।
আর এই যে রুনু বৌদি চাটনি বানিয়েছে, হে চাটনি চাটনি স্পেশাল বানানো হয়ে গেছে, চাটনিটা রয়েছে, ঠান্ডা হোক তারপরে আসবে। আর এদিকে মটরশুঁটি ছাড়ানো আছে, বেগুন, আর এই মশলাগুলো, এই সবজিগুলো আমাদের লাগেনি।
আছে
আমাদের ভেজ ডাল হওয়ার কথা ছিল,
আবার বেগুনি ও
তাহলে
কিন্তু ভেজ ডাল বাদ হয়ে গেছে।
বেগুনি
বেগুনগুলো তো ভেজে নিলে হয়, বেগুনগুলো ভেজে নিলে হয় তো লাস্টে।
বেগুন দুটো দেখাও।
এই বেগুনিগুলো ভাজো, মুড়ি নিয়ে আসি।
মচমচে মুড়ি।
ওই খেয়ে
দাও দাও করে আগুন জ্বলছে, দাও দাও করে আগুন।
কি এতে মাংস?
Chicken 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 chicken.
ও জিরা তেজপাতা সব কিছু।
ঠান্ডা জল,
এ না তোমার তেল তোলা
ঠান্ডা জল।
এই যে এই যে ডিমের মধ্যে ঠান্ডা জল। হ্যাঁ আজকে হেভি ঠান্ডা বলো।
যেতে পারেনি।
এই ডিমগুলো বড় বড় আছে কিন্তু, তাই না?
রাত্রি নটার সময় ই হয়েছে, বলে আমি যাবো
এখানে দুই বৌদি ডিম ছাড়াচ্ছে।
নাকি না ছাড়তে ছাড়ছে ভালো নাকি শীতায়নি
হুম হুম ওই তো।
বন্ধুরা আমার বাদের বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারি বসে গেছে। এই যে কাঠের জালে রান্না আজকে খাবো, হেভি লাগবে। আমরা তো গ্যাসের রান্নাই খাই, কাঠের জালে রান্না খাই না।
আবার ইয়ে হয়ে গেছে।
ধোয়া গন্ধ হয়ে যায় যদি দিদি, ধোয়া গন্ধ হবে না তো?
না না, ওই দেখো।
এ মহিলা,
এই যে এই এই সাজ সাজতে গেছিল বলে দেরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এ কি একটু সাজবো না? এত বড় একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে,
সত্যি তো, সত্যি কথা, একদম একদম।
আমি তাহলে একটু সেজে আসি বাবা, আমি একটু সেজে আসি।
খেলে খেলে লাগে যেন মনে হয় যেন কেউ
যাও যাও যাও। তুই দশটার সময় আর সেজে কি হবে, পিকনিক তো শেষ।
মুড়ি মাখা
এই
না, মুড়ি খেয়ে তারপরে যাও। কাকার হাতে মুড়ি খাবা নাকি?
ও বাবা, না ছাড়তে হবে
এক গালো মুড়ি খাবে না, এক গালো মুড়ি খাবে না আনন্দে। এই যে সুন্দর বলে দিয়েছ।
আরে মানে খুশি দেখতে, হ্যাঁ এক গালো মুড়ি খাবে না আনন্দে, তোমার কানের গোড়ায় দেবো তোমার।
কেন? কি জন্য তোমাকে একদম দেবো মুড়ি?
ফোন ভাঙ, ফোন ভাঙ করো, ফোন ফোন ভাঙ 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 ফোন।
বহুত ফালতু। হ্যাঁ,
এই কাঁচা লঙ্কার বাটিস
কি দজ্জাল বউ, বাবারে বাবা,
খাবে
খাবেই না বলেছি আনন্দে।
আমি কি বলেছি? তার উল্টো কি বলেছি?
কি বলেছো?
তোমার ক্যামেরা ভাঙাবে, তোমার তুমি সুন্দর বলো, তোমার বেশি কনফিডেন্স। দাঁড়া, ওকে যে সান্ত্বনা করতে করতে পেরেছি এই ভালো, ওর তো হেটা করেনি।
কোথা থেকে এলাম?
তাহলে আমি আমি ভুল,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই বল, তুই বল।
না না, কেউ ভুল না বাবা, ঝামেলার দরকার নেই বাবা।
তুই কেন বলতে গেলি?
আমি কেন
আমি দুটো মিলে গেছে দেখ।
সলিড কেস খেয়েছে।
আচ্ছা বাবা, ও সুন্দরী আমি বান্দরী হয়েছে না বাবা।
না, ভুল হলো, আমরা সবাই সুন্দরী।
খাবো দেখি সবাই সুন্দরী। দাঁড়া আমি কুর্তিটা পরে আসি, দাঁড়া
এই বয়সেও একটা গোলাপ পায় পার্কে গিয়ে। পকোড়া, chiken pakora, ভেজ পকোড়া খেয়ে হয়নি আমাদের, এখন এখন শেষ হয়ে গেছে।
সব শেষ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আবার মুড়ি,
এখন আমাদের চলছে মুড়ি, মুড়ি খাওয়া।
মুড়ি নাও,
ওরে বাবারে, কতগুলো দিচ্ছে।
মুড়ি মাখা হয়েছে। এটা কি দিয়ে মেখেছো অনুমতি বলো? গাছ
গাজর, চানাচুর, কড়াইশুঁটি, পেঁয়াজ, শসা।
কড়াইশুঁটি, পেঁয়াজ।
সব দিয়ে মুড়ি মাখা হয়েছে, তেল, লঙ্কা আর এক এক কাপ করে লঙ্কা দাওনি, আচ্ছা এক কাপ করে লিকার চা করা হয়েছে।
লঙ্কা দেইনি ভাই, লঙ্কা আমি খাই না।
কফি করা হয়েছিল, কফি শেষ হয়ে গেছে, এখন চা করা হয়েছে আবার।
সে শেষ হয়ে গেছে।
এই যে,
এই বড় বৌদি দোকানে গিয়ে তো আসছে না আর।
আর এখানে বাঁধাকপির তরকারি এখনো হয়েই যাচ্ছে আমাদের, শেষ আর হচ্ছে না, জল বেরিয়েছে কত।
ওই জন্য না বাঁধাকপিটা ধুয়ে
ওফ, আজকে কাঠের জালের টেস্টি রান্না দিদির হাতের খাবো, কখন খাবো তাই চিন্তা করছি। এগারোটা বাজবে আজকে আমাদের খেতে বসতে বসতে।
হেভি হবে, কালারটা দেখো কি দারুণ এসছে।
কাঠের রান্না কিন্তু টেস্ট।
হ্যাঁ খুব টেস্টি হয় কাঠের রান্না। বলো বন্ধ করে দিলে কেন?
বলো।
হ্যালো, আমি নাকি সবাইকে বলি চলো পিকনিক করি, চলো ঘুরতে চলি। আনন্দটা কি শুধু একা রিনা করছে না বাদ বাকি লোক করছে? হ্যাঁ, আর চুম্পার ছাদে যাবো না, দেখাও করবো না, আর বলো চলো ঘুরতে যাই।
এই সিসিবি আসছো রিয়ার বৌদি।
যা যা যা, চল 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 চল
এই যে সবাইকে দেখছে।
ভরা প্রাণ তাহারি মাছ
বাঁধাকপিটা শেষ হলো? বাবা সেই কখন।
একটু ইয়ে করে দেবে।
না ঘিয়ে ঘিয়ের তরকারিতে ধনে পাতা ভাল লাগে না, ঘি গরম মশলার মধ্যে ধনে পাতা ভাল লাগে না। দেখ আমরা খাই না ঘি গরম মশলার তরকারিতে ধনে পাতা। তোমাকে কি দেওয়া হয়নি? তুমি আবার ওটাকে ছোবল মেরেছো, খাবলা দিয়েছো? বন্ধুরা আমরা বাঁধাকপির তরকারি এখন টেস্ট করতে বসে গেছি। এই যে বড় বৌদি বলেছে
কিছু বলেনি,
পুরো গলার বাঁধাকপি সব খাবে। না খাও খাও খাও, এই নাও, এই নাও, এই নাও, খাও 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 বৌদি, খাও বৌদি, খাও বৌদি, খাও খাও খাও।
নাকি ওই বাঁধাকপি আমি খাবো।
এর মধ্যে জল দিতে হবে, জল।
এনে আর এক টুকরো ন্যাকড়া দেখো কোথায়, ওই যে।
আমাদের বেগুনির বেগুনির বেগুন এখন পোড়াতে চলে গেছে, এখন পোড়া হবে। দেহ রেখেছে বেগুন, এই জন্য পোড়াতে দিয়ে দিয়েছি আমরা। বেগুনই হবে না, বেগুন পোড়া হবে। আর এখানে হবে এখন ডিমের ঝোল। এই যে হাঁসের ডিমের জায়গায় আমরা পোলট্রি মুরগির ডিমই রান্না করছি। সে ডিম হাঁসের ডিম না মুরগির ডিম জানি না, খাওয়ার সময় বলতে বলতে পারবো জানি না। যে ডিম কিনেছে সে জানে এটা কিসের ডিম।
এটা রাজহাঁসের ডিম, তাই
এটা রাজহাঁসের ডিম। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। কি আনন্দ করছি আমরা এখানে বসে বসে। আজকে এত ঠান্ডা পড়েছে, ঠান্ডা কোনো মালুমই পাচ্ছি না। আর অন্যদিন বাড়িতে কম্বলের তলায় ঢুকে শুয়ে থাকি।
টাটা, রাজহাঁসের ডিম খাবো আমরা।
কেন টাটা করছো কেন? এখন আমাদের পিকনিক হয়নি তো। আরেকজনকে দেখো বাটি করে কি আরম্ভ করেছে। আরে এই যে এখানে চিকেনটা এখনো হয়নি, হবে এখন ডিম রান্না হবে। ডিম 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 যে কাঠের জালে। আহ সত্যি এই সিনটা যে কি ভাল লাগছে দেখ।
না মানে ডিমটা খেতেই হবে, নাহলে বেশি হয়ে যাবে।
কালকে খাবো।
না আজকের পিকনিক আজকেই খেতে হবে। তুমি দরকার পড়লে এক পিস খাসির মাংস খাও, দু পিস ডিম খাও, তাও ভালো।
যাবে আজকে আমাদের জন্য।
আমরা বলেছিলাম দিদি তুমি ওঠো, পুরোটা করতে হবে না তোমাকে। দিদি রান্না করতে ভালোবাসে।
পেঁয়াজ বাটা দিয়েছে দিদি?
না, পেঁয়াজ বাটা দেওয়া হয়নি,
পেঁয়াজ পেঁয়াজ এমনি ভেজে
ভেজে দেওয়া হয়েছে।
তাহলে না, তাহলে ওটা মাংসে দিয়ে দেবে।
হ্যাঁ, মাংসে দেবো।
দুজন রাঁধুনি বাবা, এক রান্নায় দুজন রাঁধুনি।
দাঁড়া, ধনে পাতাটা এনে দিই।
কেউ ভালো বলতে একটা ডিম চেটে বলবা রূপা ভালো করেছে, আর একটা ডিম চেটে বলবা মৃদুলা ভালো করেছে।
আর বাঁধাকপিটা কি বলবো?
ডিমের ঝোল দেখো, ফাটাফাট ফাটাফাট ডিমের ঝোল হচ্ছে, টকবক টকবক করে ডিমের ঝোল ফুটছে কাঠের জালের আগুনে। মোর অন্তরে ছড়ালে গো বন্ধু এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা,
কুঞ্জ ছায়ায়
স্বপ্ন মধুর মোহে।
চলার শেষ ও নদীর বাঁকা চাঁদ আকাশে।
শেষ পর্যন্ত বসেছে আমাদের মাংস, এই যে চিকেন হচ্ছে চিকেন, আর এদিকে হয়ে গেছে আমাদের বেগুন পোড়া। এই যে চিকেন, চিকেন বেগুন পোড়ার জন্য আবার ধনে পাতা চলে এসেছে, এই যে ধনে পাতা। এদিকে হচ্ছে শসা কাটা রয়েছে, আর ওদিকে পেঁয়াজ টিয়াজ সব গোছানো রয়েছে। আর মাংসটা হলে, ভাত হলেই আমাদের রান্না কমপ্লিট। মাংস করে ভাতটা রান্না করলে আমাদের আজকে পিকনিকের রান্না শেষ। অনেক রাত হয়ে গেছে কিন্তু, দশটা ওভার হয়ে গেছে, অনেকক্ষণ বেজে গেছে দশটা। তো পিকনিকের দিন ও সাড়ে দশটা বাজে। ও আচ্ছা, পিকনিকের সাড়ে দশটা বেজে গেছে আমাদের, এখনো আমাদের খাওয়া মানে মাংস সবে হচ্ছে।
কত
ঠিক আছে চলো, হ্যাঁ হ্যাঁ চলো, কোনো ব্যাপার না।
বেগুন যে কিনেছে সে জানে।
মিট মশলা দুটো নিয়ে আসলে ভালো হতো না?
অনেক বড় বড় পিসগুলো, তোর জন্যই টয় ট্রেনটা চড়তে পারলাম, তোর জন্যই একদিন ওই বড় জাহাজটা চড়তে হবে।
ওই এক পিস এক পিস করে খেয়ে নেবে।
সব রান্না বান্না আমাদের শেষ, এবার ভাত হলেই কমপ্লিট। বেজে গেছে কিন্তু এগারোটা। দেখো এই পড়ে যাচ্ছে বৌদি, পেছন দিক দিয়ে পড়ে যাচ্ছে।
আস্তে করে দাও,
জলটা বেশি হয়ে, জলটা বেশি হয়ে গেছে।
পুরো একটা বড় বানিয়েছিল।
এ এত বড় কবে হলো গো বৌদি তোমার ছোট ছেলে?
খুব বুদ্ধি।
এ দাও তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। ইউটিউব, হ্যাঁ ইউটিউব এখন খুব কার্যকরী জায়গা।
দারুণ হয়েছে।
আর ও খুব খুব ইয়ে, ও যেমন মন ভালো তেমন খুব খুব প্রচন্ড ভালো।
দারুণ খেতে হয়েছে।
বাবা
হুম, দোকান ফেল।
এই ঠান্ডা
দোকান ফেল।
আমাদের পিকনিক পিকনিকের রান্না বান্না শেষ, এবার খাওয়া দাওয়ার পালা চলছে। এই যে খেতে দেওয়া হচ্ছে, রাত্রির বারোটা বাজে।
আর মাংসটা এটা নিয়ে যা
আর এই যে এদিকে এই যে প্রথম ব্যাচ বসে গেছে আমাদের, এরা হচ্ছে সব থেকে ছোট, ওই জন্য এদেরকে সবার প্রথমে খেতে দেওয়া হয়েছে, সব থেকে বাচ্চা। এই বাঁধাকপির তরকারি আর ভাত দিয়ে ভাত খাচ্ছে এখন। এরপরে আছে ডিম, মাংস।
বয়সটা বলে দাও। চাটনি।
এ বয়সগুলো ঠিক আমি জানি না এদের, কথা বলতে শেখেনি এখনো, কথা বলতে শেখেনি।
পাঁচ ছ বছর।
এই বেগুন পোড়া, বেগুন পোড়া, এই হাতে দাও, হাতে দাও।
ওইটাই দিয়ে দাও।
হ্যাঁ, দুখানা বেগুন পোড়া দেখ, এর মধ্যে মেখে নিয়েছি।
টমেটো দিয়েছি না।
না, টমেটোটা এর মধ্যেই দিয়ে দিয়েছি।
এই ঝুম্পা বয়সটা বলে দাও।
বয়সটা আমি ঠিক বলতে পারবো না ওদের,
বলে এদের একটা করে বাচ্চা আছে।
এরা সব বাচ্চার মা বাবা।
আরে একটা ধরে বলে দাও না।
এমন পিকনিক কি তোমরা কখনো দেখেছো যে পিকনিকে বেগুন পোড়া হয়? ডিম দিয়ে, ডিম এই টমেটো দিয়ে বেগুন দিয়ে পোড়া মাখা হয়েছে, ধনে পাতা দিয়ে ইয়ে দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, হেভি টেস্ট। এই দুটোই পূজা, দুটোই আমাদের পাড়ার বউ পূজা।
এই বলো আমাদের খাওয়া দাওয়ার পর আবার আগুন পোড়ানোরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পর আগুন পোড়ার ব্যবস্থা আছে। খুব ঠান্ডা পড়েছে আজকে, একজন অলরেডি আগুন পোড়াতে বসে পড়েছে। আগুন পুড়িয়ে নিয়ে তারপরে খেতে বসবে। এই যে আমাদের ডিমের ঝোলের ফাইনাল লুক, ডিমের ঝোল আর ওদিকে মাংস আছে। একদম গনগনে আঁচ পুরো জ্বলছে।
বেগুন ও খেলি কেন? হ্যাঁ তোর তো বেগুন
এটার মধ্যে কিন্তু এক হাঁড়ি ভাত বসালে এক্ষুনি হয়ে যাবে ভাত। এই যে মাংস এক গামলা, আর এক গামলা আছে।
রাত্রিবেলা পড়ে আরাম পায়।
তাহলে খাওয়া ইয়ে খেতে পারবে না বেগুন পোড়া।
হ্যাঁ, মাংসটাও দেখে মনে হচ্ছে হেভি হয়েছে। বারোটা তেরো বাজে বন্ধুরা, এখন আমরা খেতে বসেছি, সবার খাওয়া হয়ে গেছে। আমরা এখন সবাই মিলে গোল হয়ে বসে পড়েছি এক জায়গায় খাবার দাবার নিয়ে, খাবো দাবো বাড়ি যাবো।
ওইটা বাজাও।
আর আমাদের থেকে যাবে এই যে বাঁধাকপির তরকারি, এই যে ভাত, এক গামলা চাটনি, এক গামলা ডিমের ঝোল, এক মাংস, এই গামলাটা আর এক গামলা আছে মাংস, এই আর আরো মাংস আছে না।
কালকে যাব। এই করিম বেন হারিয়ে দাও তো। হ্যাঁ হ্যাঁ, ওই গামলা।
হ্যাঁ তো ভাল লাগে না।
এই যে আমরা খেতে বসেছি এখন রাত্রি সাড়ে বারোটা বাজে।
ও ওটা
এই যে সব খাবার কিন্তু আমাদের বেশি হবে, ঠিক আছে?
এটা ওই তো ওই গামলায় রেখে দাও, যাবার সময় নিয়ে যাবে।
না, আমরা লক্ষ্মী আছি, সব সব জায়গাতে সব কিছুতে আমাদের খাবার বেশি হয়।
আমরা লো খাবার বেশি হয়, খাবার বেশি হয়। আমরা অন্নপূর্ণা, আমরা অন্নপূর্ণা। পাড়ার লোকরা জানতে পারবে রাত বারোটার সময়, সাড়ে বারোটার সময় আমরা চিল্লামিল্লি করছি আর খাচ্ছি।
এ ভাত কমাও বাবা রে,
এই না হলে পিকনিক, দেখেছো?
আর এত বাঁধাকপি না,
এই যে সব ভরা ভরা,
খুব বাঁধাকপির লোভ তো।
এখন আর হবে না।
আরো কাট, আরো কাট, এতে হয়, এতে হয়, আমারই লাগবে এত।
সব বাঁধাকপি আমি একাই খাবো। ওরে বাবা, বাঁধাকপির তরকারি আমি খুব ভালোবাসি। নাও খাও এবার।
আমরা।
আবার খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো।
সারা রাত্রি এই করি, একবারে এবারে একবার।
দেখো সব খাবার আমাদের বেঁচে গেছে কিন্তু।
খিদে পেয়ে যাবে আবার।
এই যে,
চিকেনের থেকেও ডিম বেশি ভালো হয়েছে।
হ্যাঁ ঠিক ঠিক, একদম ঠিক, ডিমটা হেভি হয়েছে।
ডিমের স্বাদটা অন্যরকম হয়েছে তো, ভালো লাগছে খেতে।